আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
টা শহর অঞ্চলের তুলনায় অনেক কম, কারণ আমরা ঠিক সরাসরি প্রকৃতির সঙ্গে দুবেলা স্পষ্টতই যুক্ত থাকলেও আমাদের অনুভবের মধ্যে এটা থাকে না। এগুলোর জন্য আমাদের আরও অনেক বেশি বেশি করে প্রচার করতে হবে, মানুষকে এই ব্যাপারে সচেতন করে তুলতে হবে। এই সাইকেল যাত্রা বা অন্যান্য অনুষ্ঠানগুলি এইসবের লক্ষ্যে আমাদের কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে বলে মনে হয়।
আপনার নাম?
আমার নাম বঙ্কিম দত্ত, আমি Naihati Institute of Science and কালচারের অন্যতম সংগঠক।
হ্যাঁ হ্যাঁ। কি অসুবিধা হচ্ছে?
নির্মল রাখার দাবি নিয়ে মানুষের কাছে পরিবেশের প্রশ্নে সচেতনতা প্রসারের আবেদন নিয়ে আমাদের সাইকেল যাত্রা শুরু হচ্ছে। সাইকেল যাত্রা দ্বিতীয় দিন, এর আগে নয়ই জুন এবং দ্বিতীয় দিন আজ ষোলোই জুন সাইকেল যাত্রা শুরু হচ্ছে। এই সাইকেল যাত্রায় অংশগ্রহণ করছেন Y M C A, Youth Mountaineers and Cultural Association, ProLife, Naihati ProLife, Shilpa Bitan Music and Art Academy, Panchanantala New Athletic Club O Naihati Institute of Science and Culture. প্রসঙ্গত বলা দরকার যে ওয়াইএমসিএ সংস্থাটির পঁচিশতম বর্ষ পালিত হচ্ছে এই বছর। Institute of Science and Culture, Youth Mountaineers and Cultural Association, Naihati ProLife, Panchanantala New Athletic Club ও শিল্পবিতানের যৌথ উদ্যোগ এবং বিভিন্ন বয়সের ছাত্রছাত্রী ও অভিভাবকদের যৌথ অংশগ্রহণের মধ্যে দিয়ে সাইকেল যাত্রা পরিবেশ সুনির্মল রাখার দাবিতে পরিবেশ সুনির্মল রাখার দাবিতে সাইকেল যাত্রা অনুষ্ঠিত হচ্ছে নৈহাটির বিভিন্ন পথ ঘুরে। তা ব্যানার্জিপাড়া স্পোর্টিং ক্লাবের সামনে শেষ হবে। এখন নৈহাটির বিভিন্ন রাস্তায়।
এই সাইকেল যাত্রা প্রদক্ষিণ করবে। এই প্রদক্ষিণের
আজকের অনুষ্ঠানটা হচ্ছে, যেহেতু আমরা গত এক পক্ষ ধরে আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করছি, সেই উপলক্ষে আজকে আমাদের একটা প্রচার অভিযান যাকে বলা যায়, এবং সেটা সাইকেলে আমরা এই প্রচারটা করছি। কারণ হচ্ছে সাইকেল এমন একটা যান, সেটা খুব কম পরিমাণে দূষণ সৃষ্টি করে। আমাদের মূল প্রচার থাকবে যে যেভাবে ও গ্রিন হাউস এফেক্টকে আটকানোর জন্য আমাদের প্রত্যেকে চেষ্টা করতে হবে। গাছ রোপণ আমরা করবই, কিন্তু তার সঙ্গে গ্রিন হাউস এফেক্টকে ঠেকানোর জন্য যেগুলো আমাদের প্রধান করণীয়, যেমন হচ্ছে অকারণে গাড়ি চালানো, প্রয়োজনে সাইকেল চালাবো যেটুকু ছোটোখাটো দরকারে, কিন্তু বড় দরকারে আমার তখন গাড়ি লাগলে গাড়ি নিয়ে ভাবতে হবে। এবং মাস কমিউনিকেশান, একটা গাড়িতে একজন না গিয়ে একসঙ্গে যদি চার পাঁচজন আমরা যেতে পারি তাহলে সমস্যাটা কম হয়। আর আরও মূল যেটা হচ্ছে, আজকাল এই প্রচণ্ড দাবদাহের জন্যে ঘরে ঘরে এসি লাগাতে বাধ্য হচ্ছি, কিন্তু কয়েকটা দিন কয়েকটা মাস যদি আমরা সহ্য করে নিতে পারি তাহলে এসির মতো এই ভয়ঙ্কর দূষণ সৃষ্টিকারী যন্ত্রটিকে আমরা অনায়াসে সরিয়ে রাখতে পারবো আমাদের পরিসরে, যার ফলেই হবে কি কিছুটা হলেও আমরা গ্রিন হাউস এফেক্টকে আটকাতে পারবো। এবং যে গ্রিন হাউস এফেক্টের জন্যই আজকের এই প্রাকৃতিক বিপর্যয়, প্রাকৃতিক পরিবর্তন। আমরা নৈহাটি ওয়াইএমসিএ ক্লাব আজকে পঁচিশ বছর আমরা অতিক্রম করতে চলেছি। আমাদের মূল লক্ষ্য থাকে হিমালয় অঞ্চলে গিয়ে এই হিমালয় পর্বতকে কি করে রক্ষা করব, হিমালয় পর্বতের যে খাদ্য শৃঙ্খল কী করে বজায় রাখবো, এইগুলো হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং সেটা নিয়ে আমরা ওখানেও প্রচার করে থাকি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডক্টর নির্মাল্য ঘোষ, ওয়াইএমসিএ ক্লাবের পক্ষ থেকে।
পরিবেশ ভাবনায় এই মুহূর্তে পথে নেমেছে নৈহাটির বেশ কয়েকটি পরিবেশ প্রেমী সংস্থা, যাদের মূল উদ্যোক্তা Naihati Youth Mountaineers and Cultural Association, একটি পর্বত আরোহী সংস্থা, প্রকৃতিপ্রেমী সংস্থা, Naihati Institute of Science and Culture, Naihati Panchanantala New Athletic Club, Naihati Shilpabitan Art and Music Academy O Naihati Pralay. আমাদের মূল ভাবনা পরিবেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্বিচারে বৃক্ষছেদন না করে এই বৃক্ষগুলোকে বাঁচিয়ে রেখে আমরা আমাদের নগর উন্নয়ন করব, আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়ে যাব। বর্তমানে নির্বিচারে বৃক্ষছেদনের ফলে আমরা দেখতে পাচ্ছি প্রচন্ড তাপপ্রবাহের মধ্যে দিয়ে আমাদের সেও কিন্তু আপনাকে কিছুক্ষণের জন্য, কিছু দিনের জন্য অক্সিজেন থেকে বাঁচাতো, এই কথাটি মাথায় রাখতে হবে। প্রতিটি গাছ
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে নৈহাটি সায়েন্স অ্যান্ড কালচার ও ওয়াইএমসির যৌথ উদ্যোগে বাচ্চাদের নিয়ে এবং শিক্ষক ও মাস্টারমশাইরা একসাথে সাইকেল র‍্যালি উপস্থিত করেন নৈহাটি থেকে। আমি পিনাকি চক্রবর্তী, জেলা সংবাদ টিভি।
অন্তিম দিন হিসেবে আমরা ধরে থাকি। এই পক্ষটি আমরা পালন করেছি বৃক্ষরোপণ, জল অপচয় ইত্যাদির কে নিয়ে প্রচার করে। সকলের কাছে অনুরোধ, আপনারা আপনাদের প্রয়োজনের অতিরিক্ত জল অপচয় করবেন না। মাথায় রাখবেন, আপনি যে আজকে কল দিয়ে জলটি ফেলে দিচ্ছেন, সেই জলটি কিন্তু আর পৃথিবীর ভূগর্ভে ফিরে আসার কোনো রাস্তা নেই। তাই অনুরোধ, আপনারা আপনাদের প্রয়োজনের পরে রাস্তার কলটি বা আপনার বাড়ির কলটি বন্ধ রেখে জল অপচয়কে বন্ধ করুন।
আজকের অনুষ্ঠান কেমন লাগলো আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন এবং চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করবেন যাতে চ্যানেলটি আগে এগিয়ে যেতে পারে। ধন্যবাদ।